দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনে জায়নবাদী ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মার্চ ফর প্যালেস্টাইন যে বিশ্বব্যাপী পালিত হচ্ছে, তার সাথে সমর্থন জাগিয়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জেও মার্চ ফর প্যালেস্টাইন পালিত হয়েছে। আজকে সকাল দশটা তিরিশ মিনিটের দিকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্র বলতে পারেন যে শান্তি মোড় রয়েছে, ওখানে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জমায়েত হওয়া শুরু করে এবং এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সাধারণ জনগণ কিন্তু পতাকা হাতে বিভিন্ন স্লোগান মুখরিত হয়ে কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়ে উপস্থিত হয়।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
বিক্ষোভকারীরা বিক্ষোভ মিছিল করতে করতে শান্তি মোড় থেকে বাতেনখা মোড় হয়ে বড় ইন্দারা মোড় হয়ে নিউ মার্কেটের ওই রাস্তা দিয়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জের কোর্ট চত্বর হয়ে কোর্ট বাগান দিয়ে একদম বিশ্ব রোড মোড়ে গিয়ে একত্রিত হয় এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং যারা সেখানে নেতৃত্ব দিচ্ছিলেন তারা বক্তব্য রাখেন।
দেশগুলো আছে, আপনারা হাত গুটিয়ে বসে থাকবেন না, আপনারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হন। আমরা যুদ্ধ দেখতে চাই। এখান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই ইসরায়েলি পণ্য বয়কট করে আমাদের ফিলিস্তিনি ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি।
দর্শক, জানা গেছে ফিলিস্তিনের ডাকা ধর্মঘটের সাথে একাত্মতা প্রকাশ করে চাঁপাইনবাবগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করেছেন এবং সব শেষে ফিলিস্তিনের যে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই বিক্ষোভ সমাবেশ শেষ করা হয়।